আমরা তো সাবুদানা দিয়ে অনেক কিছু খেলাম, মানে কাচের পায়েস থেকে শুরু করে অনেক কিছু কিন্তু খাওয়া হলো, কিন্তু সাবুদানা দিয়ে এই ঝালপুরিটা কি কখনো খেয়েছেন? যারা খান নাই তারা অবশ্যই কিন্তু এই রেসিপি দেখে শিখে নিতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে। আর এই ঝালপুরিটা বানানোর জন্য এখানে আমি 1 কাপ সাবুদানা দিলাম। আর এই ঝালপুরিটা একবার বানিয়ে খেলে দেখবেন যে আবারও খেতে ইচ্ছা করবে, অনেক মজার হয়। তারপরে এখানে দেখেন আমি কিছুটা লবণ দিয়ে নিলাম, মানে স্বাদ মতো লবণটা দিতে হবে। আর এখানে আমি একটু নর্মাল পানি দিয়ে মানে এই সাবুদানাটা ভিজে রাখবো 10 মিনিটের জন্য। আর এই মানে সাবুদানাটা একটু মাখা মাখা অবস্থায় কিন্তু মাখিয়ে রাখতে হবে। তারপরে যে ঢেকে রাখলাম 10 মিনিটের জন্য। আর 10 মিনিট পর এখন এই যে এটার মধ্যে দিয়ে দিব কিছুটা চিলি ফ্লেক্স। তারপর এখানে অল্প করে আমি আদা রসুন বাটা দিলাম, আর দিলাম পেঁয়াজ বাটা। তারপর সামান্য পরিমাণে একটু জিরা বাটা দিলাম। আর এখানে যে কয়েকটা মানে 4-5টা হবে মেথি গুঁড়া করে দিলাম এখানে। আর এখন এই যে ভালো করে মাখিয়ে নিচ্ছি আর একটা ডো তৈরি করে নেব। আর এই সাবুদানার পুরিটা একবার খেলে মনে হবে যে এটাই বারবার খাই, অন্যরকম একটা মজার হয় এই পুরিটা। আর ডোটা কিন্তু এই যে এখন এই যে সুন্দর করে মাখিয়ে নিলাম আমি। তারপর হাতের মধ্যে কিন্তু একটু তেল মাখিয়ে নিলাম, অবশ্যই কিন্তু তেলটা মাখিয়ে নেবেন। তারপর এই যে এরকম করে হাতের তালু দিয়ে একটু মানে চেপে চেপে দেবেন, তাহলে দেখবেন যে সুন্দর শেপে পুরিটা হয়ে গেছে। আর এই পুরির মধ্যে কিন্তু কোনো আলু লাগবে না, আলু ছাড়াই কিন্তু অনেক মজার হয়। এখন এই যে আরেকটা বানিয়ে দেখাচ্ছে আপনাদেরকে। আর দেখেন কত সহজে যে এই পুরিটা বানানো যায়, মানে হঠাৎ যদি কোনো মেহমান আসে ঝটপট করে কিন্তু বানিয়ে দিতে পারবেন, সময় বেশি লাগে না আর ঝামেলাও লাগে না। আর এখন এই যে আমি তেলটা আগে থেকে গরম হতে দিয়েছিলাম, তো তেলের মধ্যে দিয়ে দিলাম এগুলো। আর চুলার আঁচটা বেশি হাই রাখি নাই, কারণ আবার বেশি পুড়ে যেতে পারে। আর এই যে এখন এই যে এক সাইড কিন্তু হয়ে গেলে দেখবেন যে সুন্দর মতে মানে কড়াই থেকে উঠে যায়। আর পুরিগুলো দেখেন এই সাইড ওই সাইড কিন্তু উল্টিয়ে দিলে মানে বেশি সময় লাগে না ভাজতে। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে, একদম এই যে ময়দা দিয়ে যেরকম বানায় কালারটা আসে সেরকমই হয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই বানিয়ে খেতে পারেন, অনেক মজার একটা রেসিপি এবং কুড়মুড়ে হয়, খুবই ভালো লাগে। তো নতুন নতুন মানে ইউনিক স্টাইলে যদি এই রেসিপিটা করতে চান অবশ্যই বানিয়ে দেখতে পারেন আমার এই রেসিপি দেখে। আর এখন এই যে এই পুরিটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। তো ইউনিক স্টাইলে এই পুরিটা বানিয়ে পরিবার সদস্যদের খাওয়াতে পারেন, তারাও অনেক খুশি হবে। আর নতুন নতুন অনেকে কিন্তু অনেক কিছু খেতে চায়, তো এভাবে বানিয়ে দিতে পারেন।
তো আমার এই মজার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।